Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরো একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আহমেদ, দেখো তো কয়টা বাজে। এর আরবি হচ্ছে আহমদ সুফ সা কাম। সুফ অর্থ দেখো, সা অর্থ ঘড়ি, কাম অর্থ কত, সা কাম অর্থ কয়টা বাজে। আহমদ সুফ সা কাম, আহমদ দেখো কয়টা বাজে। আমি আর আসবো না। এর আরবি হচ্ছে আনা মাই ইজি তানিমাররা। আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসবো না, তানিমাররা অর্থ আরেকবার বা আর। আনা মাই ইজি তানিমাররা, আমি আর আসবো না। এর পরবর্তী বাক্যটি হবে আগে চুক্তি করো। এর আরবি হচ্ছে আউয়াল সাউবি ইত্তেফাক। আউয়াল অর্থ আগে, সাউই অর্থ করা, ইত্তেফাক অর্থ চুক্তি। আউয়াল সাউই ইত্তেফাক, আগে চুক্তি করো। এর পরবর্তী বাক্যটি হবে আমি তোমাকে দেখেছি। এর আরবি হচ্ছে আনা সুফ ইনতা। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা সুফ ইনতা, আমি তোমাকে দেখেছি। এর পরবর্তী বাক্যটি হবে কাজে গিয়ে কি লাভ। এর আরবি হচ্ছে এশ ফায়দা রোশগোল। এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, রোহ অর্থ যাওয়া, শগল অর্থ কাজে। এশ ফায়দা রোশগোল, কাজে গিয়ে কি লাভ। এর পরবর্তী বাক্যটি হবে তার কি দরকার। এর আরবি হচ্ছে এশ আফগা হুয়া নফর। এশ অর্থ কি, আফগা অর্থ লাগবে বা দরকার, হুয়া অর্থ তার বা সে, নফর অর্থ লোক। এশ আফগা হুয়া নফর, তার কি দরকার। এর পরবর্তী বাক্যটি হবে আগামীকাল তুমি কোথায় যাবে। এর আরবি হচ্ছে বোখরা when rho ইনতা। বোখরা অর্থ আগামীকাল, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। বোখরা when rho ইনতা, আগামীকাল তুমি কোথায় যাবে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি সবসময় বেশি কথা বলো। এর আরবি হচ্ছে ইনতা আলাতুল গিরগির।
ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা। ইনতা আলাতুল গিরগির, তুমি সব সময় বেশি কথা বলো। এর পরবর্তী বাক্যটি হবে এখন দশটা বাজে। এর আরবি হচ্ছে আলহিন সা আশারা। আলহিন অর্থ এখন, সা অর্থ দশটা, সা আশারা অর্থ দশটা বাজে। আলহিন সা আশারা, এখন দশটা বাজে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি আমার রুমে যাও। এর আরবি হচ্ছে ইনতা রো আনা গুরফা। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুমে। ইনতা রোহ আনা গুরফা, তুমি আমার রুমে যাও। এর পরবর্তী বাক্যটি আমি তাকে বলি নাই। এর আরবি হচ্ছে আনা মাইগুল হুয়া নফর। আনা অর্থ আমি, গুল অর্থ বলা, মাইগুল অর্থ বলি নাই, হুয়া নফর অর্থ তাকে। আনা মাইগুল হুয়া নফর, আমি তাকে বলি নাই। তুমি রাগ করো কেন? এর আরবি হচ্ছে লেশ জালান ইনতা। লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, ইনতা অর্থ তুমি। লেশ জালান ইনতা, তুমি রাগ করো কেন? আজকে কি তোমার কাজ নেই? এর আরবি হচ্ছে আলিয়ম শগল মাফি ইনতা। আলিয়ম অর্থ আজ, শগল অর্থ কাজ, মাফি অর্থ নেই বা নাই, ইনতা অর্থ তুমি বা তোমার। আলিয়ম শগল মাফি ইনতা, আজকে কি তোমার কাজ নেই? আগামীকাল তুমি পাবে ইনশাল্লাহ। এর আরবি হচ্ছে বোকরা হাতছেল ইনতা ইনশাল্লাহ। বোকরা অর্থ আগামীকাল, হাতছেল অর্থ পাওয়া, ইনতা অর্থ তুমি। বোকরা হাতছেল ইনতা ইনশাল্লাহ, আগামীকাল তুমি পাবে ইনশাল্লাহ। তোমার সাথে কে আছে? এর আরবি হবে মিন মজুদ সাওয়া সাওয়া ইনতা। মিন অর্থ কে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। মিন মজুদ সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে কে আছে? তুমি একটা বোকা। এর আরবি হচ্ছে ইনতা মুখমাফি। ইনতা অর্থ তুমি, মুখমাফি অর্থ বোকা বা বিবেকহীন। ইনতা মুখমাফি, তুমি একটা বোকা। সে জানে না এটা কিভাবে করবে। এর আরবি হচ্ছে হুয়া মাফি মালুম হাদা কেফ সাউই। হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা। হুয়া মাফি মালুম হাদা কেফ সাউই, সে জানে না এটা কিভাবে করবে।
হাসান তুমি কোথায়? এর আরবি হচ্ছে হাসান ওয়েন ইনতা। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাসান ওয়েন ইনতা, হাসান তুমি কোথায়? আমি রাস্তায় আছি, আমি আসছি। এর আরবি হচ্ছে আনা ফি তরিক, আনা ইজি। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তরিক অর্থ রাস্তায়, ইজি অর্থ আসা। আনা ফি তরিক, আনা ইজি, আমি রাস্তায় আছি, আমি আসছি। আমার একটু দেরি হচ্ছে, আমি দুঃখিত। এর আরবি হচ্ছে আনা তাখির সোয়াইয়া, আনা আসিফ। আনা অর্থ আমার, সোয়াইয়া অর্থ একটু, তাখির অর্থ দেরি হচ্ছে, আসিফ অর্থ দুঃখিত। আনা তাখির সোয়াইয়া, আনা আসিফ, আমার একটু দেরি হচ্ছে, আমি দুঃখিত। আমি পার্কের সামনে আছি। এর আরবি হচ্ছে আনা মজুদ গিদ্দাম হাদিকা। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গিদ্দাম অর্থ সামনে, হাদিকা অর্থ পার্ক। আনা মজুদ গিদ্দাম হাদিকা, আমি পার্কের সামনে আছি। আপনার বাড়ির নাম্বার কত? এর আরবি হচ্ছে ইনতা বেত রুগুম কাম। ইনতা অর্থ তোমার বা আপনার, বেত বা বাইত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রুগুম অর্থ নাম্বার। ইনতা বেত রুগুম কাম, আপনার বাড়ির নাম্বার কত? এর পরবর্তী বাক্যটি হবে বাড়ির নাম্বার চব্বিশ। এর আরবি হচ্ছে বেত রোগম আরবা ইশরিন। বেত রোগম অর্থ বাড়ির নাম্বার, আরবা ইশরিন অর্থ চব্বিশ। বেত রোগম আরবা ইশরিন, বাড়ির নাম্বার চব্বিশ। আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। এর আরবি হচ্ছে আনা মাই হাছেল বেত। আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাচ্ছি না, বেত বা বাইত অর্থ বাড়ি। আনা মাই হাতছেল বেত, আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।